সো হ্যালো গাইস, আপনি এখন আছেন অ্যানিমে টেরিটরিতে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কল্পনার জগতে যখন ইতাচি তার ভাতিজির সাথে প্রথমবারের মতো দেখা করে তাদের কনভারসেশন কেমন হতো? আজকে বলবো সেইটাই। সেই কল্পনার জগতে সারাদা ট্রেনিং করছিল এবং তার শারিঙ্গান ইউজ করার কারণে সে অনেকটা ক্লান্ত ছিল। সারাদা তখন ভাবছিল যে ইতাচি কে, আর ইতাচির কথা শুনলে কেনই বা আমার বাবা চুপ হয়ে যায়। তখন সারাদার পেছন থেকে একটা আওয়াজ আসে, সেটা হলো তোমার শারিঙ্গান উচিহাদের ফিউচার দেখতে পারে। তখন সারাদা পেছন ফিরে বলে যে তুমি কে? তখন ইতাচি বলে যে আমি হলাম তোমার বাবার বড় ভাই ইতাচি উচিহা। সারাদা অবাক হয়ে যায় আর তখন সারাদা তার আঙ্কেলকে জিজ্ঞেস করে কেন আপনি আপনার নিজের ক্ল্যানের মানুষদেরকে মেরে ফেলেছিলেন? তখন ইতাচি সারাদাকে জিজ্ঞেস করে যে আমার ব্যাপারে সাসকে কিছুই বলেনি? তখন সারাদা বলে যে না, আপনার ব্যাপারে আমার বাবা কিছুই বলেনি। তখন ইতাচি বলে যে ঠিক আছে, আমি উচিহা ক্ল্যানকে কি কারণে মেরেছি আমি তোমাকে বলছি। এমন একটা সময় ছিল যখন উচিহা ক্ল্যান লিবলেসকে অ্যাটাক করার পরিকল্পনা করছিল, আর সেই প্ল্যানটা ডানজো এবং কি থার্ড হোকাগে জেনে যায় এবং কি তারাই আমাকে অর্ডার দিয়েছিল যে উচিহা ক্ল্যানকে ধ্বংস করার। তাই আমি সাসুকেকে ছেড়ে পুরো উচিহা ক্ল্যানকেই ধ্বংস করে দিয়েছিলাম। তখন সারাদা ইতাচিকে বলে যে আপনি পুরো ক্ল্যানকে ধ্বংস করে দিয়েছেন শুধুমাত্র গ্রামকে বাঁচানোর জন্য। তখন ইতাচি সারাদাকে বলে যে সারাদা, তোমার ফিউচার আমাদের মতো নয়, তুমি হলো উচিহাদের ফিউচার, তাই ভালোভাবে ট্রেন করবে। সে তাকে ইন্সপায়ার্ড করে। তখন সারাদা ইতাচিকে জিজ্ঞেস করে যে আঙ্কেল, আমার প্রশ্ন এখনো শেষ হয়নি, আমার আরো কিছু জানার আছে। তখন ইতাচি হাসে এবং পুরোনো দিনের মতোই সারাদার কপালে একটা টোকা দেয় এবং বলে মেবি লেটার মাই নাইসি, এবং কি এর সাথে সাথেই কল্পনার জগৎ শেষ হয়ে যায়।
その写輪眼、お前はどこまで見えている？
এরকম ইন্টারেস্টিং অ্যানিমে ফ্যাক্ট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.